আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে জানবো একটি শক্তিশালী প্রদাহ নাশক ও অ্যালার্জি কন্ট্রোলিং ওষুধ সম্পর্কে। এর নাম পিকট ওরাল সলিউশন, যেখানে রয়েছে প্রেডনিসোলন ফাইভ এমজি। এটি মূলত স্টেরয়েড গ্রুপের ওষুধ, যা শরীরের ভিতরে অতিরিক্ত প্রদাহ কমিয়ে অ্যালার্জি ও ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণে আনে। পিকট যে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে: অ্যালার্জি ও শরীরের চুলকানো অস্বাভাবিক প্রতিক্রিয়া, হাঁপানি বা শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, ত্বকে অ্যালার্জি র্যাশ, এজিমা, চোখ, কানে বা নাকে প্রদাহ, শিশুদের তীব্র অ্যালার্জিক সমস্যা, জয়েন্ট পেইন, হঠাৎ শ্বাস আটকে যাওয়ার যাওয়ার অ্যাজমা অ্যাটাক। প্রেডনিসোলন অনেক ক্ষেত্রে জীবন রক্ষাকারী ভূমিকা রাখে, বিশেষ করে যখন অ্যালার্জি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং শ্বাস নিতে কষ্ট হয়। সাধারণত ডোজ বয়স ও রোগ অনুযায়ী পরিবর্তিত হয়। শিশুদের ক্ষেত্রে চিকিৎসক যে এমজি নির্দেশ দেন সেই অনুযায়ী নিতে হবে। ফুডের সাথে বা খাবারের পরে খেলে পেটের সমস্যা কম হয়। হঠাৎ বন্ধ করলে সমস্যা হতে পারে, ডোজ ধীরে কমাতে হয়।